আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি ইতালিয়ান ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ইতালিয়ান ভাষা হবে পানির মতো সহজ। চলুন শুরু করা যাক। 101 নাম্বার, গ্রীষ্মকাল খুব গরম। গ্রীষ্মকাল খুব গরম এর ইতালিয়ান হবে L'estate è molto calda. L'estate è molto calda. গ্রীষ্মকাল খুব গরম। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। L'estate এর অর্থ হলো গ্রীষ্মকাল, এ এর অর্থ হলো হলো, molto calda, molto calda এর অর্থ হলো খুব গরম। তাহলে আমাদের অর্থ কি আসলো? গ্রীষ্মকাল খুব গরম, গ্রীষ্মকাল খুব গরম। 102 নম্বর, সে প্রতিদিন সকালে দৌড়ায়। সে প্রতিদিন সকালে দৌড়ায় এর ইতালিয়ান হবে Lui corre ogni mattina. Lui corre ogni mattina. সে প্রতিদিন সকালে দৌড়ায়। লুই এর অর্থ হলো সে, লুই বোঝায় ছেলেদের ক্ষেত্রে, corre এর অর্থ হলো দৌড়ায়, ogni mattina, ogni mattina এর অর্থ হলো প্রতিদিন সকালে। তাহলে আমাদের অর্থ কি আসলো? সে প্রতিদিন সকালে দৌড়ায়, সে প্রতিদিন সকালে দৌড়ায়। 103 নাম্বার, আমি ইতালিয়ান শিখছি। আমি ইতালিয়ান শিখছি এর ইতালিয়ান হবে Sto imparando l'italiano. Sto imparando l'italiano. আমি ইতালিয়ান শিখছি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Sto imparando আমি শিখছি, sto imparando আমি শিখছি, l'italiano এর অর্থ হলো ইতালিয়ান। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি ইতালিয়ান শিখছি, আমি ইতালিয়ান শিখছি বা আমি ইতালিয়ান শিখতেছি। 104 নাম্বার, আমাদের একটি সুন্দর দৃশ্য আছে। আমাদের একটি সুন্দর দৃশ্য আছে এর ইতালিয়ান হবে Abbiamo una bella vista. Abbiamo una bella vista. আমাদের একটি সুন্দর দৃশ্য আছে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Abbiamo এর অর্থ হলো আমাদের আছে, abbiamo এর অর্থ হলো আমাদের আছে, una bella vista, una bella vista এর অর্থ হলো একটি সুন্দর দৃশ্য, একটি সুন্দর দৃশ্য। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমাদের একটি সুন্দর দৃশ্য আছে, আমাদের একটি সুন্দর দৃশ্য আছে। 105 নাম্বার, আমি ভালোভাবে বুঝতে পারছি না। আমি ভালোভাবে বুঝতে পারছি না এর ইতালিয়ান হবে Non capisco bene. Non capisco bene এর অর্থ হলো আমি ভালোভাবে বুঝতে পারছি না। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Non capisco এর অর্থ হলো বুঝতে পারছি না, non capisco আমি বুঝতে পারছি না, bene এর অর্থ হলো ভালো। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি ভালোভাবে বুঝতে পারছি না, আমি ভালোভাবে বুঝতে পারছি না। 106 নাম্বার, সে খুব ভালো রান্না করে। সে খুব ভালো রান্না করে। এর ইতালিয়ান হবে Lui cucina molto bene। Lui cucina molto bene। সে খুব ভালো রান্না করে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লুই এর অর্থ হলো সে, লুই এটাকে ছেলেকে বোঝায়, লুই ছেলেকে বোঝায়। কুচিনা এর অর্থ হলো রান্না করা, molto bene এর অর্থ হলো খুব ভালো, molto bene এর অর্থ হলো খুব ভালো। তাহলে আমাদের অর্থ কি আসলো? সে খুব ভালো রান্না করে, সে খুব ভালো রান্না করে। 107 নাম্বার, আমি 10 মিনিট ধরে বাসের জন্য অপেক্ষা করছি। আমি 10 মিনিট ধরে বাসের জন্য অপেক্ষা করছি। এর ইতালিয়ান হবে Aspetto l'autobus da 10 minuti। Aspetto l'autobus da 10 minuti। আমি 10 মিনিট ধরে বাসের জন্য অপেক্ষা করছি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Aspetto এর অর্থ হলো আমি অপেক্ষা করছি, aspetto এর অর্থ হলো আমি অপেক্ষা করছি, l'autobus এর অর্থ হলো বাস, da 10 minuti, da 10 minuti 10 minute ধরে। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি 10 মিনিট ধরে বাসের জন্য অপেক্ষা করছি। 108 নাম্বার, দোকানটি খোলা আছে। দোকানটি খোলা আছে। এর ইতালিয়ান হবে Il negozio è aperto। Il negozio è aperto। দোকানটি খোলা আছে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Il negozio এর অর্থ হলো দোকান, è aperto, è aperto এর অর্থ হলো খোলা আছে। তাহলে আমাদের অর্থ কি আসলো? দোকানটি খোলা আছে, দোকানটি খোলা আছে। 109 নম্বর, আমি কফির চেয়ে চা পছন্দ করি, বা বলতে পারেন আমি চার চেয়ে কফি পছন্দ করি। তো এর ইতালিয়ান হবে Preferisco il tè al caffè। এটার অর্থ হলো আমি কফির চেয়ে চা পছন্দ করি। আর যদি আপনি বলেন যে আমি চার চেয়ে কফি পছন্দ করি, তাহলে বলতে পারেন Preferisco al caffè il tè। এর অর্থ হলো আমি চার চেয়ে কফি পছন্দ করি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Preferisco এর অর্থ হলো আমি পছন্দ করি, il tè এর অর্থ হলো চা, al caffè, al caffè কফির চেয়ে। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি কফির চেয়ে চা পছন্দ করি, আমি কফির চেয়ে চা পছন্দ করি। 110 নম্বর, আমরা কাজ শেষ করেছি। আমরা কাজ শেষ করেছি। এর ইতালিয়ান হবে Abbiamo finito il lavoro। Abbiamo finito il lavoro। আমরা কাজ শেষ করেছি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Abbiamo finito, abbiamo finito আমরা শেষ করেছি, il lavoro, il lavoro এর অর্থ হলো কাজ। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমরা কাজ শেষ করেছি, আমরা কাজ শেষ করেছি।